তো নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে চলে আসলাম, এখন বাজে ঘড়িতে দুটো, একটার দিকে আমি আসছি বাড়িতে। আমি আর ছেলে দুজন মিলে বাড়িতে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তো এখানে আসছি আজকে। তো পুরো সারপ্রাইজ কি হতে চলেছে, হঠাৎ করে কথা বলতে বলতে হুট করে হাতের থেকে মোবাইলটাই পড়ে গেছে, বিশ্বাস করবেন আমি যা ভয় পেলাম না। তো যাই হোক, এখন আসছি, জামা কাপড় এখন সেরে এতক্ষণ ওখানে বসেছিলাম বাইরে, মা আগুন জ্বালিয়েছিল, ওখানটা আমরা বসেছিলাম, ছেলে আর আমি আসছি। এই যে দেখো আমার দাদা ভাই আসছে আজকে, তুমি খুশি তো? আজকে সেই খুশি দাদা ভাইয়ের সাথে, খালি রাগ, দাদা ভাই আসে না কেন, দাদা ভাই আসে না কেন।
এই দেখো
তাদেরকে তো খাওয়ার কথা বলছে, আমরা তো খাবো না, কারণ আমি খেয়ে আসছি বাড়ির থেকে, তোমাদের দাদা ভাই মাংস খাই। তো এখন হ্যাঁ আসি বাবা, দাঁড়াও, তো ওরা খাচ্ছে, আমরা তো খাবো না। কি যেন দুইবার করে ওই ঘরে পড়লো, না ভাঙে না, ওই ঘরে পড়লো, এই ঘরেও পড়লো।
ঠিক আছে, তোমার মোবাইলটা দেখি, মোবাইলটা কি ভাঙছে নাকি? ভাইকে এখন এই যে কাজল বানাইছি, এটা হোমমেড কাজল, এটা ভাইকে পড়াবো এখন।
হুম, ওগুলো পড়ে নাকি? তাহলে এখন রাখছি, এখন জামা কাপড় ছাড়ি, পরে কি হবে না হবে পরে দেখতেই পারবে তোমরা কেন হঠাৎ করে আমি চলে আসলাম তোমাদেরকে না জানিয়ে। হাই বলো।
তো দেখো এখন এই যে আমরা পিকনিক খাবো, এখানে সব জোগাড় হয়ে গেছে। কোনো শব্দ করো না। যে বুনু বসে আছে, এই যে ভাই এখানে দেখো, এই যে মামার মারুতি গাড়ি, আর এই যে এইখানে আরো খড়ি আছে। পুরো ধামাকা পিকনিক হবে। মা ওরা তো ঘরে, আর এখানে বাসনপত্র সব রাখা হয়েছে।
এটা ধরো পান সুপারি গুন্ডি আছে।
এটা আমাদের পান সুপারি বাবা, এটা ছাড়া তো কারো চলবেই না।
না, পান সুপারি ছাড়া তো চলবে না,
আচ্ছা এই লাইটটা এই লাইটটা
বাবা তোমার জন্য কি এনেছে স্পেশাল?
এটা কি
তোমার জন্য পান সুপারি। আর এই যে টিফিনও চলে আসছে, ও বলতে তো ভুলে গেছি আজকে আমাদের হচ্ছে ধামাকা পিকনিক।
এই দেখো তোমার জন্য স্পেশাল দই।
এখানে সব অ্যারেঞ্জমেন্ট করেছি, উনান আমি বানাতে জানি না তাও বানিয়েছি। আর যে এখানটা
এখন শুধু বাঁচার মধ্যে লঙ্কার গুঁড়া টোড়া সব গুছিয়ে যাবে।
মামা, কই টিফিন আনে নাই মামা?
এগুলো এত এত আনছিস?
আনে নাই।
ওই শোন, ওগুলো কমে নাই বুঝছো তুই, ভালো সব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই যে তরিটা
সর্ষে পোস্ত, এটা ছোট প্যাকেট তো।
এইখানে আনো না, বারান্দায় আনো।
হ্যাঁ হ্যাঁ, বারান্দায়।
তো আমি প্রথমে জাল ধরিয়েছিলাম, কিন্তু জালটা জ্বলেনি। মামা এই যে আবার জ্বলাচ্ছে। আর এখানে যে দেখো মা, এখানে কি মা?
প্রথমে আগে আমরা ভাত বসাবো।
এগুলো করে হবো না রে তোরা,
ভাত বসিয়ে দিব। আর এই যে মামা লেজ নিয়ে আসলো, সবাই খাচ্ছে এদিকে লেজ দেখতেই পাচ্ছ।
হবো না, হবো না ভিজা তো এগুলা কিসের এগুলা।
আবার চা মুড়ি মাখা হবে। আর এই পিকনিক কিন্তু আমাদের জমে ক্ষীর। মামা সব বাচ্চাদের জন্য লেজ আনলো, তো তোমরা দেখলেই।
হ্যাঁ, এখন একটু মুড়িটা মাখা হবে।
মিষ্টিটা এনেছে লাস্টে খাওয়ার পরে নাকি
আমরা তো আমরা তো ভেবেছি যে এখনই মনে মিষ্টিটা টিফিন, এখন বলছি না শেষ পাতে মিষ্টি।
টিফিন। আর এখন টিফিন হবে চানাচুর দিয়ে মুড়ি মাখা আর দুধ চা।
চানাচুর দিয়ে মুড়ি মাখার ঘরে চা করছে রিমি।
আর লেজ তো আমরা খেয়ে ফেলেছি,
চা আমার এটা নিয়ে তিনবার, একবার খেয়েছি ওই বাড়িতে, একবার বৃষ্টিদের ঘরে, একবার রিমিদের এখানটায়, এখন এখন এটা নিয়ে চারবার চা হবে।
ভাই লেজ খেলো।
Hello guys,
হ্যাঁ
এ লাইক দেয় না, লাইক দেয় না।
পাপা একটু দূরে বসে থাকো। হ্যাঁ
এই যে আদা কুচি।
হ্যাঁ দিব তোকেও, দাঁড়া দিচ্ছি।
দাও। হ্যাঁ সবাইকে ধনিয়া পাতা দিও না, ওই যে আমার ছেলে নাচ
ধনিয়া পাতা দিব না
আর হইলো
শুরু হয়ে গেছে।
তাই নাকি?
মনা, ধনিয়া পাতা একটু পড়বেই।
পড়বেই বাবা, দেখ। হুম
আনছো
হয়নি নাকি? যাও, মুড়ি মাখাটার যে গন্ধ বেরিয়েছে বাবা,
তেরো মধ্যে
মুড়ি দাও।
একটু তেল।
ও এই জিনিসটা তো সেই।
এটা না
হুম,
হুম
বক্স এনে ফেলেছে মামা,
না
বিছানায় রেখে আসো।
চোখ জ্বলে গেল নাকি? ও মা কত দূর।
বন্ধুরা দেখো, রান্নার পালা তো আমার উপরে পড়েছে। আমি রান্না করে যেখানে যাই সেখানে তো আমাকে রান্না করে খেতে হয়, আমার রান্না ছাড়া উপায় নেই। এখন আগে এখন মাছ হবে, আর পরে পাঁপড় ভাজা করে পরে মাংসটা বসাবো। মাছগুলো আগে একটু হালকা করে ভেজে নিই, তোমরা সবাই জানো আমি অনেকে কাঁচা কাতল ভাপা করে, কিন্তু আমি একটু ভেজে নিই হালকা করে।
ও
খেয়ে গেল এটা
মাংস আলুগুলো এরকম করে কাটলে।
দে তো। আমরা যে এইখানে যে লোহাটা পড়ছিল এটা কি ছিল কাকা?
তো ইতিমধ্যে দেখো মামাই যেতে নিয়ে লাইটটা উপর থেকে খুলে পড়লো, কিন্তু ঠাকুর কিন্তু দুর্ঘটনা ঘটেনি কোনো রকম, ঠাকুরের আশীর্বাদে।
এইটা দিয়ে কি বানছিলি? এই যে এই যে লোহাটা, দেখ অনেকক্ষণ আগে কিন্তু এটা পড়ে গেছে।
তো দেখো এই যে লাইটটা পড়েছে কিন্তু কিচ্ছু হয়নি। এখন মামাই ওরা লাগিয়ে দিচ্ছে। মা কত দূর রান্না?
রান্না এখন মাংস হ্যাঁ
কাতল ভাপা হয়ে গেছে।
কাজল বাবা হয়ে গেছে?
হ্যাঁ এই যে
আমি ওইটা কি গো?
ভাই কি বলো তুমি, আজ কি রাত? ভিডিও দেখলেই ও এরকম করে, তাছাড়া এমনি পাগলামি করবে, ভিডিও দেখলেও চুপচাপ হয়ে যায়।
ঘুম পাইছে।
আমাকে দেখো মার এইটা পরে আমি বসে আছি। এই যে মামি তো এসে পড়েছে, আর এই যে এই মামিকে দেখো ফিল্ডে।
এখন আমরা ফিল্ডে নেমে যাব
মামি খাইতে বসো, আমি দিতেছি।
ডান্স হবে। রান্নাই অনেক খাইতে বস।
ওইটাই তো বললাম খাইতে বসো।
হালকা করে নেই।
রান্নার লোক চেঞ্জ হয়ে গেছে দেখো, দাদুন রান্না করছে মাংস।
আমি একটু রেস্ট নেই।
গানটা চল।
এখন সবাই একটু ভালো মতো।
কেউ লিপস্টিক পরো নাই, দেখো আমার গালগুলো লাল হয়ে গেছে গো।
হ্যাঁ না তো।
মামি খাইছি।
ও মামি নাচবা?
কি করো?
আয় দাদা না কিছু তেল গরম হয়ে যাবে।
দেখো কি কুয়াশা। রান্নাটা কত দূর। কাতল ভাপা
পিছনটা দেখা নিও, পিছনটা পিছনটা।
করেছে।
এটা দাদু ভাই পিঠা।
হ্যাঁ, কিরকম হয়েছে রে রান্না? তো গাদা দিবা, গাদাটা বেশি ভালোবাসি।
এটা এগুলো দেবো বাবা।
হুম হুম হুম।
বেবি আমাকে ওগুলো দিও না।
তোরা বলে পেটি খাবি?
আমি পেটি খাবো যতই হোক।
পেটিতেই কাটা কম।
বাবা লঙ্কা ঝাল দেখু, লঙ্কা ঝাল হয়ে
হ্যাঁ সেই ঝাল লঙ্কা।
হুম হবে।
হ্যাঁ
তখন এই যে খাওয়া দাওয়া করবো এখন আমরা, দেখো।
বিড়ালও মাছ খাবে।
আর এই যে কুট্টি আর মনাকে দেখো, দুইজনে একদম আগুন তাপাচ্ছে ওখানে বসে।
দাদা ভাই এদিক আমি কেন বলি?
এই যে দেখো, দিয়ে দাও ওদেরকে। কি মামি কখন বসবা তোমরা?
এই যে মনাকে তোমাদের হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ। আর মামি তো, ওই মামি তো ভাইকে খাওয়াচ্ছে। কিরকম হয়েছে বুনু?
মারে সেই ভালো
ভালো হয়েছে তো? ও মামা কিরকম হয়েছে?
হ্যাঁ ভালো
অসাধারণ।
মামাই, ও মামাই অসাধারণ।
জন হচ্ছে অসাধারণ।
ঠিক আছে। মাংস
হ্যাঁ হ্যাঁ
মাংস তো দারুণ করছে। ওকে উইংস খায়?
হ্যাঁ বুনু তো উইংস।
উইংস গুলো খুব ছোট ছোট।
যা কাছে সব মাপ মতো, কোনো বড় নাই তো না, কোনো লেগ পিস আনা হয়নি।
হ্যাঁ
না ঠিকই আছে।
কিসের মিষ্টি?
ব্যাস
সবই অ্যারেঞ্জমেন্ট করা আছে।
এটা টিফিন ছিল, এটা টিফিন ছিল তাই না বেবি?
হুম হুম।
হ্যাঁ টিফিন ছিল, ভাবছিলাম তো টিফিন, কিন্তু টিফিন থেকে তো একেবারে
হ্যাঁ
তাহলে খাই আমরা নাকি?
খাও।
মাংসটা একটু খা তো, কিরকম বুনু বলতো একটু।
মাছ তো হ্যাঁ।
হুম হচ্ছে।
নে খানা কিচ্ছু হবে না।
না না
ও সেই টেস্টি।
মামাই ওদের দাও। মাংস কিরকম
সেই
ও মাছ ভাজতে ভাত জল হয়ে যাবো গা।
মামাই? মাংস ঠিক আছে?
খাইনি এখন বাবা, পয়সা লাগবে রিভিউ দিতে গেলে।
পেটি নিচে যেমন মোটা পেটি না,
খাও, আমি ধরেই থাকবো যতক্ষণ না খাবা।
হ্যাঁ
না একটু
না, আগে পয়সা ফেলাও, তারপর রিভিউ
যেটুকু খা ওই সাইডে রেখে দেবো।
এক টাকা দিতেছি গুগল পেতে।
পাটা দেখিস।
প্রমোশন করতে হবে।
মাংসটা ভাত নিবি না একটু বাবা? টিকলি ভাত নে।
ওই মিষ্টি
কি দেখো
ঘিটাও না শেষ, হ্যাঁ
সেই
রসগোল্লা
শেষ পাতে।
শেষ পাতে।
শেষ পাতে।
ওনার পনিরটা আছে না, পনির পনিরটা দেয় না সেই।
মাংসটা তো সেই হয়েছে, দারুণ করেছে।
এই যে যেটা তুমি আজকে দই সই দিয়ে করলে না, এটা শাহি পনির, একদম পনিরটা টক দই দিয়ে খেলে ভালো লাগে না?
হুম হুম হুম।
হ্যাপি ফেব্রুয়ারি।
তাই না? এবার তোমাদের প্রচুর পিকনিক হলো জানুয়ারি মাসে।
হ্যাঁ প্রচুর পিকনিক হচ্ছে।
তো এটা কি দিয়ে খাইতেছো মা?
ডিম ভাজা।
পয়সা আজা।
আর গাজর বাদ দাও। কুট্টি ওইখানে
কি তোমারে
পরিবেশনে মামাই। বাবা পরিবেশনের লোক।
মোটামুটি সবাই কাজ করলো, কেউ বাদ নাই।
জ্যাকেটটাও এটা করতে।
কুত্তাটা দিয়ে পাতা দিচ্ছে না, কম কথা না।
হ্যাঁ
হ্যাঁ, ও সবাইকে মুড়ি দিতে খালি মাইয়া দুটো এখানে করলো না।
মা, মা মাছ খাবে না এখন?
ও মাইয়া দুটো করি আনছে। হ্যাঁ,
এখন খাবো কাতল ভাপা।
মাছটা তো সেই করেছো মা, বলে লাভ নেই, সেই।
ওইটা তো ছোট
ওটা নাও।
এই ছোট
লঙ্কা তো এখানে দোকান।
হ্যাঁ, লঙ্কা চচ্চড়ি আমাকে
দাও আমার দাও লঙ্কা, লঙ্কা সেই ঝাল। হ্যাঁ, লঙ্কা ঝাল
বুঝছে কত কাদা
দিলেই হয় আমার। আমার না পেটিটা।
না, আমি পেটি নেই, আমি পেটি নেই, আমি পেটি এখন তাই মনে হলো।
হুম, কেন
মামি তোমার কাছ থেকে আগে রিভিউ নেই, কিরকম হয়েছে আগে বলো।
খুব ভালো হয়েছে।
মা করেছে, হ্যাঁ
মাংসটা এখনো খাইনি।
তুই নিবি জল?
দাদুন করেছে।
তো লঙ্কা চচ্চড়ি হয়েছে রে।
হুম, বৃষ্টির একটু ঝোল দিয়ে দে।
একবারে
মা খাও, খেয়ে বলো
হুম,
কিরকম।
দারুণ হচ্ছে তো কাতল ভাপাটা,
সাহস নিয়ে আসা
নট কাতল রুই
মামি কিরকম?
সেই সেই
রুই ভাপা।
রুই বাবা। মামি মাংসটা কিরকম হয়েছে?
এই যে দারুণ।
লেবুটা চিপে নিতেছে নাকি?
হ্যাঁ,
আমাদের কিন্তু পিকনিক কোনো কিছু বাদ গেল না, আমি
লেবুর টুকরা গুলো কে করছে? বাদ না যায়,
সবাই যেন পায়।
হ্যাঁ না না ঠিকই আছে।
তাই তো ঠিকই আছে।
হ্যাঁ
চিকেন ফেলবো
হ্যাঁ, এই কুটি কাটা কুটা
কুট্টি তো খাওয়াই শেষ। কুট্টি কাটা।
মা রাগ পরে কথা বলবো ওই থাক
মা তুমি কি মাংস নাও নাই এখনো?
একবারে বলো না ফেলা
নিবম বেশি মাংস তো আমি খাবো না।
না।
হ্যাঁ হ্যাঁ, লেবু চিপা নিয়ে সেই টেস্ট লাগে।
কেন
হুম হুম। আচ্ছা মা মাংসটা বলো কিরকম?
কাগজ পাইতে
দেখ
ও হ্যাঁ,
কাগজ পাইতে
বুঝলে না
না কাটা থাক, আর লাগবে না, না লাগবে না।
মা লাগবে না।
এটা
মামি কিরকম হচ্ছে মাংসটা?
এখনো খাইনি, খেয়ে নি।
ঠিক আছে আর মা বলুক।
হুম,
দুই টুকরা থাকবে রে, খায় ভালা।
না দিস না, দিস না, আমাকে দিস না, খাই না।
দিও না দিও না মামাই, সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া যাবে।
আলু দিব?
না আলু দিবি না, আমি মাংস
ও মামি তাড়াতাড়ি খাও তো, ভিডিওটা একবারে খেয়ে শেষ করে দাও।
কি দিব? ঝোল দিব?
অল্প একটু খালি ঝোল দে।
তো ইতিমধ্যে আমাদের কিন্তু পিকনিক শেষ, এখন সব ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখো, মানে ভিডিও যে আমি করছি কিভাবে, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘোলা ঘোলা সব।
এখন এই যে মাংসটা
ছোট এটা আছে না?
এখন রাত্রি একটা বাজে।
একটা বাজে।
একটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সব শেষ হলো।
কি কুয়াশা দেখো। তো এখন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও।